ও ভোলা মন রে আমার, রংমহলে এখন তো আর আগের মতো আলো নাই। রংমহলে এখন তো আর আগের মতো আলো নাই। দুর্নীতিবাজ জেলখানাতে, দুর্নীতিবাজ জেলখানাতে বাঁচার কোনো উপায় নাই, উপায় নাই। রংমহলে এখন তো আর আগের মতো আলো নাই। রংমহলে এখন তো আর আগের মতো আলো নাই। জেলখানার সামনে দেখি লাইন ধরেছে হাজার জন, দেখার জন্যে অস্থির তারা আসবে কখন আপনজন, দেখার জন্যে অস্থির তারা আসবে কখন আপনজন। মানুষের জন্যে জানি মানুষ হয় আপনজন, সেই মানুষে এখন দেখি অশান্তির হয় মূল কারণ। মানুষেরই জন্যে জানি মানুষ হয় আপনজন, সেই মানুষে এখন দেখি অশান্তির হয় মূল কারণ। যেদিকে তাকাই ঘৃণার ছবি দেখতে পাই, যেদিকে তাকাই ঘৃণার ছবি দেখতে পাই। রংমহলে এখন তো আর আগের মতো আলো নাই। রংমহলে এখন তো আর আগের মতো আলো নাই। ভাবি আর রিয়াজে বলে, কি হবে তোর রংমহলে? ভাবি আর রিয়াজে বলে, কি হবে তোর রংমহলে? বেঁচে থাকতে না পারিলে এসব কিছুর দরকার নাই। বেঁচে থাকতে না পারিলে এসব কিছুর দরকার নাই। ও ভোলা মন, মন রে এ আমার। এই গানটা দুর্নীতিবাজদের নিয়ে লেখা, আপনাদের স্বরচিত। আমি রিয়াজউদ্দিন রাজ অভিনেতা, আপনাদেরকে যে গানটি গেয়ে শোনালাম, যদি ভালো লাগে আপনারা গানটি আমাদেরকে সবাই দেখবেন। অসংখ্য ধন্যবাদ। গানটি রেকর্ড করে আপনাদেরকে নতুন করে আবার শোনানো হবে।